আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
ফুয়াদ হাসান।
ফুয়াদ হাসান।
জি।
দেশে বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি।
এই সৌদি আরব কি নতুন?
জি, নতুন।
কয়দিন হইব?
এক মাস।
এক মাস।
জি।
ও, কত টাকা দিয়ে আসছেন?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ টাকা।
জি।
এই বলদিয়ার কাছে সাড়ে ছয় লাখ টাকা রাখছেন?
জি।
ও, স্যালারি কত?
সাড়ে পাঁচশো রিয়াল।
সাড়ে ছয় লাখ টাকা দিয়ে মাত্র পাঁচশো রিয়ালের বেতন।
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি।
এই খাবার খরচের জায়গা দুই তিনশো টাকা তো মিনিমাম যায়,
কিছু করার নেই।
আলগা কোনো ইনকাম নাই না?
আলগা কপালে থাকলে আছে।
তো আপনি যখন আইছেন দেশ থেকে, আপনি যাই না শুনে আইছেন সাড়ে পাঁচশো টাকা বেতন নাকি
জি, যাই নাই আইছি।
নাকি তখন দেশে থেকে বলছে যে আরো বেশি?
না না, যাই নাই আইছি।
যাই নিয়ে আইছেন সাড়ে ছয় লাখ টাকা, অনেক টাকা।
জি। হ্যাঁ,
এইটা তুলবেন কতদিনে?
আল্লাহ ভরসা।
<laughs> তো আইসে কি মনে হইতাছে কাজ কইরা? মানে
আইসা মনে হয় বাংলাদেশে থাকতেই ভালো ছিলাম।
সেইটাই তো, আপনি সাড়ে ছয় লাখ টাকা দিয়ে আনো পাঁচশো পাঁচশো বাংলাদেশে টাকা বর্তমানে কত? নাহলে পনেরো হাজার টাকা।
জি।
তো দশ পনেরো হাজার বাংলাদেশে তো এমনি কামান যায়।
জি, কেমন যাইতো।
তো এখন যদি যারা নতুন আইতে চায় তারা আইলে কি অবস্থা হবে এই কাজে?
ভালো হইব না না।
ভালোইব? মোটো ভালোই তো না, না?
জি।
কিছু কইতে চান যারা দেশ থেকে নতুন আইব?
না, কি কম আর।
এমনি আলগা ইনকাম নাই না? অনেকে শুনি টুকটাক বাইরে কাজ করতে পারে, মানে
আলগা কপালে থাকলে আছে। এটাই তো বললাম, কপালে থাকলে সবই আছে।
হুম। আবার এটা তো একবারে ই সাইড না, একটা ব্যাক সাইড পড়ে আছে গা।
জি।
আবার একটু সিটির মধ্যে হইলে দেখা যাবারই তো না।
ইনকাম জি।
আপনি ডিউটি কি এদিকেই?
জি, এই এরিয়াতে।
ও, এক মাস ধরে এনে আছেন নাকি?
জি।
রোম কই এদিকে আশেপাশে?
জনদিয়া মাদার ক্যাম্প।
ও, গাড়িতে দেওয়া যায়।
জি।
ও, যার আন্ডার আছে লোক কিরকম?
আছে প্রায় তিন হাজার লোক আছে এই ক্যাম্পে।
তিন হাজার লোক। ও, তেমনি কাজ কিরকম? কাজ বেশি?
না, কাজ বেশি না, কাজ কম।
হুম, কিন্তু স্যালারি একেবারেই কম না?
জি।
ও, ঠিক আছে, করতে চান আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা।
রিজিকের মালিক আল্লাহ নাকি?
জি।
ভাগ্য থাকলে ভালো কিছু হইব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ।